দেখেন দর্শক, মহাখালী আমতলীতে ভাঙচুর চলতে আছে। এটা হলো বনানী প্রধান সড়ক। রাস্তাটা এখন পর্যন্ত ক্লিয়ার আছে, এই জায়গায় কোনো গ্যাঞ্জাম নাই। কিন্তু আপনার আমতলীতে দেখেন খুবই ভাঙচুর, ধোয়া। এটা হলো মহাখালী আমতলীর দৃশ্য দেখেন। দেখেন দর্শক, মহাখালীতে এরই মধ্যে বিস্ফোরণ শুরু হয়ে গেছে দফায় দফায়, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। এই মুহূর্তে বনানীতে কোনো এখন পর্যন্ত কোনো আন্দোলন নেই। এটা হলো এয়ারপোর্টের দিকে যাওয়ার রাস্তা, পুরোটাই ক্লিয়ার আছে। প্রত্যেকটা জনগণ তারা পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছে পৌঁছানোর জন্য সবাই ক্লান্ত। মহাখালী আমতলীর জন্য ধোঁয়াই কমছে না, আর কালো ধোঁয়ায় ও বিস্ফোরণে ছেয়ে গেছে। বনানী প্রধান সড়ক।